নাউজুবিল্লাহ। সে স্বপ্ন বয়ান দিচ্ছে, এই স্বপ্ন দিয়েই আমরা দেখব দেওয়ানবাগের ঈমান আছে না নাই। সে কি স্বপ্ন দেখেছে? স্বপ্ন দেখছে আল্লাহ রসুল মরে এক নর্দমার মধ্যে পড়ে আছে, নাউজুবিল্লাহ। এখন দেওয়ানবাগির স্পর্শ পেয়ে আল্লাহ রসুল নাকি জীবিত হয়েছে। এখন দেওয়ানবাগি কি ব্যাখ্যা দেয় কি যে আল্লাহ রসুলের দিন মারা গিয়েছে, এখন দেওয়ানবাগির মাধ্যমে আল্লাহ রসুলের দিন নতুন করে জিন্দা হয়েছে, এই জন্য তার দিনের নাম দিয়েছে, তার ধর্মের নাম দিয়েছে মোহাম্মদ ইসলাম। ঠিক কিনা বলেন? এবার আমরা স্বপ্নের ব্যাখ্যা দেখি। ইবনে সিরিন রহিমাহুল্লাহ, ওলামায়ে কেরাম এখানে আছেন, ইবনে সিরিন রহিমাহুল্লাহ এই উম্মতের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার একটা বই আছে স্বপ্নের ব্যাখ্যা। সেই বইয়ের মধ্যে ব্যাখ্যা দিয়েছে কি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যেই অবস্থায় স্বপ্ন দেখবে তার ইমানের অবস্থা ওই রকম থাকবে। কথা বোঝেন নাই? এখন আল্লাহ রসুলকে যদি আপনি দেখেন খুব ভালো, হাসি খুশি, আপনার সাথে কথা বলেছে, তাহলে বুঝবেন আপনার ইমানের অবস্থা কি খুব ভালো। আল্লাহ রসুলকে যদি একটু রাগান্বিত দেখেন, মুখটা ভার করে বসে আছে এরকম স্বপ্নে দেখেন, তাহলে বুঝতে হবে আপনার সুন্নাতের ঘাটতি আছে। এখন দেওয়ানবাগি স্বপ্ন দেখছে আল্লাহ রসুল মইরে পড়ে আছে, তার মানে হলো দেওয়ানবাগের ইমান নাই, ওর ইমান শেষ হইয়া কাফের হয়ে গিয়েছে। ওর স্বপ্নের ব্যাখ্যায় ও নিজেই কাফের, ঠিক কিনা বলেন? সামনে কয়েকটা বেউকুফ বসে থাকে। আবার এক বক্তব্যে শুনলাম, কয় এই তো একটু আগে আল্লাহ রসুলের আল্লাহ রসুলের কন্যা ফাতেমা আসছিল, ফাতেমার সাথে নাকি দেওয়ানবাগের বিয়ে হয়েছে। এমন গাঁজাখড়ি কথা মানুষ বিশ্বাস করতে পারে? আমার তো মনে হয় এই কথা যারা বিশ্বাস করে পাবনায় ফার্স্ট ক্লাস সিট বরাদ্দ দিয়ে তাদের চিকিৎসা করা দরকার। এরকম ভণ্ড আছে না নাই? আছে আছে। তাহলে এরকম ভণ্ডরা এসে যদি আপনাকে কোনো কিছু বলে, তাহলে আপনি কি সেটা মানবেন? ও যুবক, ঢাকার যুবকেরা ভালো করে কান খাড়া করে শোনো, তোমাকে যদি নতুন কোনো কিছুর দাওয়াত দেওয়া হয়, আগে প্রশ্ন করো আমার রসুল করেছেন কিনা, সাহাবায়ে কেরাম করেছেন কিনা। যদি আল্লাহ রসুল করে থাকেন, সাহাবায়ে কেরাম করে থাকেন, welcome. আর যদি আল্লাহ রসুল করে না থাকেন, বলে না থাকেন, সাহাবায়ে কেরাম বলে না থাকেন, করে না থাকেন, তোমার আমল তুমি করো, তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বুঝে আসছে? কাজে এ কথা আর বলবেন যে এক এক হুজুর এক এক কথা বলে, কার কথা মানবো? বলবেন বাজারে ভণ্ড আছে, ভালো আছে। তাহলে।